Good morning, welcome back to my channel. তো এই যে আমি ছাদে চলে এসেছি জামা কাপড় রোদ্দুর দেওয়ার জন্য। তো এখন না তাড়াতাড়ি সকাল সকাল জামা কাপড় ধুয়ে মেলে দিই, কারণ এখন ওই 9:30টার দিকে এত রোদ্দুর ওঠে যে তখন আর ছাদে আসা যায় না, মানে প্রচণ্ড রোদ্দুর ওঠে ওই জন্য। আর আমার সকাল সকাল রান্না হয়ে গেছে, কারণ ওকে আমি এখন টিফিনে ভাত দিয়ে দিচ্ছি। আর এই দেখো এটা এসছে অনলাইন থেকে, আমি অর্ডার করেছিলাম। তো আমি এসে রান্নাঘরটা পরিষ্কার করে এখন এই আলমারির উপরে ওই যে জিনিসগুলো ছিল ওইগুলোকে একটুখানি ঝেড়ে পুছে, ধুলোটা ঝেড়ে আবার ঠিকঠাক করে রাখলাম। তারপরে ড্রেস চেঞ্জ করে গোপালকে খেতে দিলাম। তারপরে এই বেডটার নিচে এইগুলো সব ছিল, আর আমার ঘরে ইঁদুর হয়েছে, ইঁদুরে কাটছিল, ওই জন্য ওইগুলোকে সব বার করেছি। আর ওই দেখো আলমারি ওইগুলোকে আবার একটুখানি ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিলাম। আর যেহেতু প্রতিদিনই দেখি ইঁদুরে কাটার আওয়াজ, তাই জন্য আমি সবগুলোকে ঠেলে বার করে নিয়েছি। এগুলোকে এখন ঝেড়ে ঝুড়ে যেগুলো বেকার জিনিস আছে সেইগুলোকে ফেলে দেবো, আর যেগুলো কাজের জিনিস আছে সেইগুলোকে রেখে দেবো। তো মাঝে মাঝেই না ঘরে দেখবে অনেক জিনিস গুছিয়ে রাখার পরও পরে দেখা যায় যে অনেক অকাজের জিনিসও রেখে দিই। আর আমার তো বাক্স ফাক্স কিছু ফেলতে ইচ্ছে করে না, তো ওই জন্য মাঝে মাঝে একটুখানি করে বার করে আমি ঝেড়ে ঝুড়ে অনেক বাক্স ফেলে দিই। কিছুদিন পরে হলে ফেলতে ইচ্ছে করে না, কিন্তু নতুন নতুন যখন পার্সেল আসে তখন আর বাক্সগুলো ফেলতে ইচ্ছে করে না। আর ওই যে ট্যাঙ্কিটা দেখলে ওটার মধ্যে অনেকগুলো সোয়েটার রেখে দেবো, যে কটা সোয়েটার ধরে, কারণ এবার অনেক সোয়েটার হয়ে গেছে। কারণ সব সোয়েটার যদি আলমারিতে রাখতে যাই তাহলে আর আমার জামা রাখার জায়গা হবে না, কারণ সোয়েটারগুলো না অনেকটা জায়গা নিয়ে নেয়। তাই জন্য আমি ভাবছি ওই ট্যাঙ্কিতে অনেক কটা ধরেছিল, আর দুটো তিনটে মতো ছিল যেটা আর ওটার মধ্যে ধরেনি, সেটা আমি আলমারিতে রেখে দিচ্ছি। কারণ ওর একটা মোটা, খুব মোটা সোয়েটার আছে, ওটাতেই ওই ট্যাঙ্কিটার হাফ জায়গা নিয়ে নেয়। তো আমার ওই বেডের নিচে গোছানো হয়ে গেছে। তো আমি আজকে ভাবছি এই ঠাকুর ঘরের সামনে যে পর্দাটা সেই জন্মাষ্টমীর সময় ধুয়েছিলাম, আর ধোয়া হয়নি, ফুলটাও তাই আজকে এটা ধুয়ে দেবো। তো এটা ধুতে না পর্দাটা খুব ঝামেলা, সুতো সুতো মতন না সব জড়িয়ে যায়। তো আমার ঠাকুর ঘরটাও আমি একটু পরিষ্কার করবো, তো আজকে আর হবে না, ওটা কালকে করব। তো কালকে ঠাকুর ঘর পরিষ্কার করবো, আর আজকে হলো ওই জন্য পর্দাটা আমি ধুয়ে দিচ্ছি। তো পর্দাটাকে আমি ধুয়ে মেলে দিয়ে এসেছি। এখন আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো। তো আমার আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো, আমি যে গান শুনতে শুনতে করছিলাম। তারপর ঘরটার মুছে খাওয়া দাওয়া করে আমি একটু শুয়ে পড়েছিলাম, আজকে ঘুমও চলে এসেছিলো। তাই যে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে আমি এই সবজি টবজি সব কেটে রাখলাম, কালকে সকালে ওকে আমি রান্না করে দেবো তাই জন্য। তো আমি সকালে খুব সকালে উঠতে পারি না বলে আমি সব সবজি টবজি সব কেটে আগের দিন সন্ধ্যেবেলা রেডি করে রাখি, তাহলে সকালে না খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর কালকে রান্না করব শুক্তো করব, আলু পটল দিয়ে মাছের ঝোল করব, আর কুমড়ো পুঁইয়ের তরকারি করব। তাই ওই জন্য এই যে দেখো কাঁচকলার মধ্যে আমি একটুখানি হলুদ দিয়ে ভিজিয়ে রাখলাম, তাহলে ওটার কষটা বেরিয়ে যাবে। আর এখানে দেখো কুমড়ো পুঁইও আমি কেটে রেখে দিলাম, সব কিছুতে জলের মধ্যে রাখলাম, তাহলে জলের মধ্যে রাখলে কি শুকিয়ে যায় না, বেশ ভালো থাকে। আর এখন আমি রান্না করব ডাল, আলু সিদ্ধ আর ভাত আর একটুখানি ডিমের অমলেট করে নেবো। ও এখনও অফিস থেকে বেরোয়নি, আমি এখন এই ভাতটা বসিয়ে দেবো। আর এই সব জিনিসগুলো আমি ঠেকা দিয়ে যে সাজিগুলো আছে সেইগুলো দিয়ে আমি ঢেকে রাখছি। তো আজকে না দুপুরে ওইসব করার পর পুজো টুজো দিয়ে আমার এতটা ক্লান্ত লাগছিল যে আমি একদম ঘুমিয়েই পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে আমি ফুল গাছ টুল গাছে জল দিয়ে সব জামা কাপড় টাপড় নিয়ে এসে তারপরে এই যে রান্না সব কিছু গোছাতে গোছাতে সন্ধেও হয়ে গেল। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি যে পুজোর ঘরের পর্দা টর্দা খুলেছিলাম ওইগুলোকেও আমি গুছিয়ে রাখবো। আর না আমার বালতির থেকেও বেশি বোতলে জল ভরে মানে এ করতে ভালো হয়, কারণ আমার উপরে শেলফটা তো বেশি বড় না, তো এখানে যদি বালতি উঠাই তাহলে জায়গাটা একদমই ছোটো হয়ে যায়। দেখো জল টল পড়ে কী অবস্থা হয়েছে। তো আমি এরকম 2 লিটারের বোতলে জল ভরে নিই, তাহলে মানে বারবার আমাকে নিচু হতে হয় না। তো এখানে ভাতটা হতে থাক, চলো আমি এখন ঘরে যাই। আর আমি এখানে টিভিতে গান শুনছিলাম, কৃষ্ণের গান, বেশ ভালো লাগে আমার গান শুনতে শুনতে কাজ করতে। তো এখন চলো এই পর্দাটা টানানো না মানে প্রচুর কষ্টের কাজ, তো তবুও আমি এটা ভাবছি যে কষ্টের কাজটাই আগে করে ফেলি, যেহেতু ও এখনও আসেনি। কিন্তু পর্দাটা দেখতে খুব সুন্দর লাগে। আর আমি এই যে গাঁদা ফুলের যে মালাগুলো, মানে এগুলো তো অরিজিনাল না, এইগুলোও না খুব ভালো। তো আমি এইগুলো ভাবছি আরও দুটো তিনটে নিয়ে আসবো, এনে এই দুপাশে লাগিয়ে দেবো, তো দেখতে খুব সুন্দর লাগে। আর এই ঘন্টাটাও আমি এখানটাতে ঝুলিয়ে দেবো, মানে ছোট্ট একটা আওয়াজ হয় ঘন্টার মতো। আর দেখো এখানে আমি ওর গেঞ্জি টেঞ্জি সব ভাঁজ করেছি, তো এগুলো রিলসে দেখায় কি করে ভাঁজ করে, তো আমি সেইভাবেই দেখে দেখে ভাঁজ করেছি। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, ছোট্ট একটা ব্লগ তোমাদের জন্য।